সুপ্রভাত। আজকের যে অনুষ্ঠানটা নিবেদন করতে চলেছি খুব খুব ইন্টারেস্টিং, এবং খুব ইন্টারেস্টিং মানে হচ্ছে কি, আমি আমজনতার মতন করে কিছু প্রশ্ন করব। আমার প্রিয় দেবাচার্যজির কাছে বসে আছেন, ওনাকে নমস্কার জানাই, এবং এর উত্তর উনি দিতে পারবেন। দেখুন, আমাদের সামনে বড় উৎসব বলতে গণেশ পুজো তো চলে গেল, সেটা ছেড়ে দিন, মানে অমাবস্যা ধরে যেটা পুজোতে আমরা প্রবেশ করব সেটা হচ্ছে মহালয়া। এক মহালয়াটাতে আমরা বলি যে দেবী পক্ষের আগমন এবং পিতৃপক্ষের
হুম, পিতৃপক্ষের অবসান অবসান।
অবসান। কিন্তু এখানে একটু ইন্টারেস্টিং, যেটা আমাদের ছেলেবেলাতে বলা হয়েছে বা বহু জায়গাতে আমি পাঠেও শুনেছি, যে এই পিতৃপক্ষের অবসানটা পরে দেবীপক্ষের আগমনটাকে আমরা বলি শুভ শক্তির আগমন।
হুম,
তার মানে আগেরটা অশুভ শক্তি। আমি আমি আসবো partly, let me finish the question. তার মানে আগেরটা হচ্ছে অশুভ শক্তি, মানে যদি ওই ক্যালকুলেশনে ধরা যায়। তো ছেলেবেলায় আমরা শুনতাম, ঠাকুমা ঠাকুমার কাছ থেকে খুব শুনতাম যে এই সময় বাইরে গেলে খুব সাবধান। তার কারণটা হচ্ছে বহু আত্মা ঘুরে বেড়ায় যারা জল খেতে নামে না, অল লাইক that. এবং তারা যে প্রত্যেকে খুব ভালো লোক এমন নয়। হ্যাঁ, আমার পিতৃপুরুষ, আমি বলবো আমার বাবা খুব ভালো ছিল, হ্যাঁ এমন তো হতে পারে আমার বাবার লোকটা খুব খারাপ ছিল, তাও তো হতে পারে, not necessary কি পৃথিবীর সব বাবারাই যে ভালো ছিল তা তো নয়। সুতরাং বিভিন্ন ধরনের আত্মারা আসেন এবং তাদেরকে মহালয়ার দিন জল খাইয়ে বিদায় করে শুভ শক্তির আগমন হয়। তাহলে আমরা মানুষরা এমনি হাজার স্ট্রাগলে রয়েছি, এই অশুভ শক্তির আগমন, আমি আবারও বলছি যে এটা খুব কমন টক না, ছেলেবার জানা একটা ব্যাপার। এই অশুভ শক্তি চলে ফিরে বেড়াবে, ফলে আমাদের সময়টা খুব খারাপ যাবে। এই এই এটা আমাদের ছেলেবেলায় বোঝানো হয়েছিল। তাহলে এই খারাপ সময়টা কিন্তু স্টার্টেড, শুরু হচ্ছে, এবং সেটা চলবে মহালয়ার আগের দিন অবধি। তারপরে জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে শুভ শক্তি। তো এই ফেজে আমাদের বহু ঘটনা, বহু দুর্ঘটনা ঘটতে পারে। লোকে অনেকে বলে যে এই সময়টা বাইরে ভালো কাজ নিয়ে যেও না, ঈশ্বর চিন্তা করো, ঈশ্বর তোমার পাশে থাকুক। এবার টোটাল ব্যাপারটাকে অ্যানালাইসিস করবেন পণ্ডিত মানুষ, ব্রাহ্মণ সন্তান, এসব নিয়ে পড়াশুনো, কালচার দীর্ঘদিনের, ফলে সরাসরি তার কাছে শুভ অশুভ শক্তির কম্বিনেশনটা তুলে ধরলাম।
একদম। প্রথমে বলি সবাইকে নমস্কার। আমার মনে হয় এখানে একটা আরেকটা গল্প দিয়ে বা একটা এক্সাম্পল দিয়ে বোঝানো উচিত, যেটা আমরা তো খুব সাধারণ সাধারণ মানুষ খুব সাধারণভাবে বুঝতে ভালোবাসি।
স্পেশালি আমরা ভগবানের দেখা সহজে কেউ পায় না, কিন্তু দেখতে চাই যে ভগবান কে আছেন, কারণ এমন একটা শক্তি যাকে হয়তো উপলব্ধি করা যায়, বা আমার এই কথাটার গুরুত্ব কতটা সেটা যারা যারা উপলব্ধি করতে পেরেছেন ভগবানকে তারা তারা বিশ্বাসী, যারা যারা করতে পারেননি তারা হয়তো আগামী দিন বিশ্বাসী হবেন যদি আমার কথাটাকে কোথাও ভালো লাগে তাহলে। স্পেশালি শঙ্করাচার্য বলে একজন ব্যক্তি ছিলেন যিনি নারায়ণের প্রচণ্ড বড় ভক্ত ছিলেন, তো তার তো প্রচুর শিষ্য ছিল, মানে সেই সময়কার। তো ওই শঙ্করাচার্য একদিন বসে গুরু পাঠ দিচ্ছেন সব স্টুডেন্টদের। হঠাৎ করে একটি স্টুডেন্ট বলল, গুরুজি আমাকে একটা কথা বলুন, ঈশ্বরের কি দেখা পাওয়া যায়? বললো তুমি একটা কেটলিতে করে একটু জল নিয়ে আসো। তো জল নিয়ে আসলো, বলে এবার একটু লবণ নিয়ে আসো। তো লবণটাকে এমনি খালি অবস্থা দেখতে পাচ্ছ তো? বলছে হ্যাঁ। আমি বলছি যখন আমি ভগবানের কথা বলছি তখন তুমি সেটা ভগবানকে উপলব্ধি করতে পারছো যে ভগবান বলে হয়তো কেউ একজন আছেন। তো লবণটা এখন তোমার সামনে ওরকম ভগবানের মতো, জলে গুলে দাও, এবার তুমি দেখতে পাচ্ছ? বলেন না। বলে যেটা তুমি মনে মনে ভাবছো ভগবান নেই। বলছে হ্যাঁ একদম ঠিক, কারণ আমি তো ভগবানকে দেখতে পাচ্ছি না। বলে এতক্ষণ দেখতে পাচ্ছিলে আমার কথার পরিপ্রেক্ষিতে, এখন দেখতে পাচ্ছ না কারণ জলে গুলে গেছে বলে দেখা যাচ্ছে না। বলছে না। বলছে বলে জলটা একটুখানি চুমুক দাও। যখন চুমুক দিল, যখন চুমুক দেওয়ার পর বলছে এবারে কি লবণের টেস্ট পাচ্ছ? বলে হ্যাঁ। বলে তার মানে ভগবান কোথাও আছে? বলছে হ্যাঁ। ভগবান বলছে ভগবানের কোথাও না কোথাও একটা মানে ইয়ে আছে, অস্তিত্ব আছে, আমাদের উপর হাত আছে, এটা তোমার উপলব্ধি হয়েছে।
বাহ বাহ বাহ, অস্তিত্ব।
বলছে হ্যাঁ। বলছে এবার আগুন জ্বালাও। আগুন জ্বালিয়েছে, বলে এবার জলটাকে ভালো করে ফোটাও। জলটাকে ফোটাচ্ছে, ফোটাতে শেষ মুখে যখন জলটা একদম, তখন বলছে এবারে কি দেখতে পাচ্ছ? বলছে লবণের কণাগুলো দেখতে পাচ্ছি। বলছে নিজের ভেতরটাকে ঠিক ততটাই উপলব্ধি করো, ততটাই আগ্নেয়গিরির মতো নিজেকে জ্বালাও, যেন তুমি এই কণাগুলোকে ভগবান হিসেবে দেখতে পাও। তো মেন ব্যাপার হচ্ছে শুভ শক্তি অশুভ শক্তি আমরা যত লোককে বোঝানোর চেষ্টা করি, মানুষকে বোঝানোর চেষ্টা করি ঈশ্বর কি জিনিস, সেই জিনিসটা বোঝানোর চেষ্টা করি, আমার মনে হয় সবাই হয়তো বুঝতে পারবেন না, এবং যারা যারা বুঝতে পারবেন তারা তো অবশ্যই বিশ্বাসী। এবার দ্বিতীয় পার্ট হচ্ছে যে হ্যাঁ এই সময় চোদ্দ পুরুষকে জল দেওয়ার একটা ব্যাপার থাকে, তো সেই সময় একটু সাবধান থাকার কথা বলা হয়। দ্বিতীয় কথা হচ্ছে শুভ শক্তি কেন মা মহিষাসুরকে বধ করে যখন স্বর্গরাজ্যকে শান্তি লাভ দিচ্ছেন, দেবতারা শান্তি পাচ্ছেন, প্রত্যেকটা দেবতা মায়ের মুখের দিকে তাকিয়ে রয়েছে, তখন স্পেশালি আমরা তো মানুষ, আমরা তো আরও অনেক পেছনে, তো আমরা সেই মায়ের দিকে তাকিয়ে আমাদের পুরো বছরটা বলতে পারেন ভালো কাটানোর চেষ্টা করি।
হ্যাঁ
এটাই সব থেকে বড় মানে কি বলবো একটা পার্ট। তো সেই জায়গাতে বিশ্বাস অবিশ্বাস বা শুভ শক্তি অশুভ শক্তিকে যে যেভাবে দেখতে চাইবেন, আমার উত্তরটা মনে হয় পাওয়া হয়ে গেছে।
দেবাচার্যজি, একটা ব্যাপার তো ঠিক যে আমরা নানান রকম অমাবস্যা, নানান রকম রীতিনীতি, এগুলো আপনার এখানে বসে বসেই আমি শিখছি।
একদম, হুম হুম হুম
তাহলে মহালয়াটাকে, মহালয়ার একটা আসপেক্ট রয়েছে, এবং আপনার মুখ থেকে শোনা, সেটা আমি পাড়া প্রতিবেশীর কাছে গল্পও করেছি যে দেখ, যতই আমরা কালী পুজো করি বা ইয়ে করি, যে এক একটা কালী পুজোর এক একটা কিন্তু রীতি বা সিস্টেম আছে, সেটা দেখবি যে নর্মাল কালী পুজো যেটা হয়, তোরা কেউ তারাপীঠেও যাস না, কিচ্ছু যাস না, ঠিক আছে যাই একটু মায়ের দর্শন, তখন প্রত্যেকটা পাড়ায় পাড়ায় পুজো হচ্ছে, ডাইভার্টেড হয়ে যাচ্ছে তখন পুজোটা।
একদম, হ্যাঁ বুঝতে পারছি,
তো সেরকমই মহালয়ার একটা যে ব্যাপার, সেটা তো হিন্দু ধর্মের মানুষ জল দিতে যাচ্ছেন, এবং জল দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি জলটা গ্রহণ করো এবং বিদায় হও।
একদম।
পরের লাইনটা হয়তো বললে মানুষ আমার উপর রেগে যেতে পারে, কিন্তু প্র্যাকটিক্যালি সত্যি যে বাবা বা দাদু বা পূর্বপুরুষ আপনারা জল গ্রহণ করুন এবং বিদায় হন, আর থাকবেন না প্লিজ। আপনারা থাকলে আমাদের অশান্তি হবে, সমস্যা হবে, কারণ আপনারা যে যুগটা কাটিয়ে এসছেন এই যুগটা সেটা নয়, এটা সম্পূর্ণ আলাদা যুগ, দুটো পর্যায়ে আলাদা।
না, দুটো পর্যায় আলাদা, একজন একটা শরীরী একটা অশরীরী।
এবারে আপনি যে গেছেন আমার কাছে বেদনার ব্যাপার, খুব হৃদয়ে লেগেছে যে আপনাকে আমি মিস করছি, কিন্তু আমি অভ্যস্ত হয়ে গেছি সেই মিসটা, সুতরাং আর আপনার দরকার নেই।
একদম।
এবার আমরা যেটা আছি, যদি পারেন আশীর্বাদ করে দিন যে আমরা যেন এই সময়টা ভালো কাটাতে পারি। এটা আমার পূর্বপুরুষকে যেমন বলছি, একই সাথে আমরা দেবী বন্দনাও করছি সেখানে, মা বাঁচাও, তাই না?
হুম, একদম।
তার মানে হচ্ছে কি আমি শুধুমাত্র আমার পূর্বপুরুষের উপর ভরসা করছি, করছি দেবীর উপর, দেবী বাঁচাও।
না না, একদমই একদমই বাস্তব। এবং পূর্বপুরুষকে এই কারণে বলা হচ্ছে যে দুটো জিনিসের মধ্যে তেলে জলে যেরকম মিশ খায় না, শরীরে এবং অশরীরের মধ্যে দুটোর মধ্যে আত্মার তো গীতাতেই বলেছে অবিনশ্বর, আত্মার তো কখনো শেষ নেই।
হুম
আত্মা যদি কোনো কারণে ভালো সময় তার মৃত্যু হয়ে থাকে, সে অবশ্যই পরলোক গমন করবে এবং হয়তো স্বয়ং বিষ্ণুর পায়ের তলায় তার মানে কি বলবো পদ্ম পদপৃষ্ঠে তার হয়তো জায়গা হবে।
হুম
পদ্ম পদপৃষ্ঠ মানে বিষ্ণুর যেটা মেইন জিনিস, তো তার তার সেখানে জায়গা হবে। কিন্তু যদি কোনো কারণে আবার তাকে জনি পেতে হয়, ততক্ষণ পর্যন্ত তো সে আত্মা হিসেবেই থাকবে। সেই হিসেব অনুযায়ী শরীরী এবং অশরীরের মধ্যে কখনো মেলবন্ধন হতে পারে না এবং তার কম্বিনেশনটা সবসময় ডেঞ্জারাস হয়।
হুম
তো এই কারণে বলা হয় যে এবার আপনার জায়গায় আপনি আবার ফিরে যান এবং আপনি ভালো থাকুন, বিদায় নিন বা ফিরে যান, ব্যাপারটা যে যেভাবে নেবেন সেইভাবে। তো এইটা একটা পার্ট। দ্বিতীয় জায়গা হচ্ছে এইবারে আমাদের প্রাত্যহিক লাইফে আমাদের ভালো থাকার জন্য বা আমাদের যে শক্তির ঊর্জা যেটা আমাদের দরকার আছে না, তো আমরা বিভিন্ন নামের মধ্যে দিয়ে ঊর্জা পাই। কালকে গতকাল আমি একটা কথা বলছিলাম যে মন অ্যাকচুয়ালি আমাদের পাপ করতে বাধ্য করে, এই শরীরটা সেই অংশটার ভাগিদার হয়। তো আমরা অনেক সময় গীতা ইয়েতে পড়ি, পঞ্জিকাতে পড়ি যে গঙ্গা স্নান, গঙ্গা স্নান করলে আপনি এত পাপ থেকে মুক্তি হবেন বা এত গরু দানের সমান আপনার পুণ্য লাভ হবে।
হুম
ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা হচ্ছে যে মনটা আপনার গঙ্গা জলে ধোয়া সম্ভব হচ্ছে না, শরীরটা সম্ভব হচ্ছে। তো এবারে মনটাকে পবিত্র করতে গেলে কি করতে হবে? নাম, ভজন। আমরা যে জিনিসগুলো বলি, নাম ছাড়া আমার মনে হয় না পৃথিবীতে কোনো কিছু সম্ভব আছে। এবং আপনার, আমি একজন কী বলবো অ্যাস্ট্রোলজার হয়ে বারবার করে বলি যে পৃথিবীতে হয়তো সেই সময় আপনার কারোর প্রয়োজনই হবে না, যখন থেকে আপনি নাম নেওয়া শুরু করবেন, যখন থেকে আপনি দূরটাকে দেখতে শুরু করে দেবেন, দেখবেন মনে হবে যে আমার পরবর্তী অংশটাও জানা আছে, কি হতে পারে বা কি হতে চলেছে।
একদমই তাই।
বাস্তব এটা
তো এখানে আমার কথাটা হচ্ছে যে আমি অশুভ জায়গাতেই আবার ফিরে আসি, কারণ সময়টা তো তাই যাবে, তারপর তো ঠিক আছে মহালয়ার দিন দুবাই মিলে আবার দেখা যাবে।
একদম। হুম,
একটা ফোন নিয়ে নিই, বুদ্ধিদীপ্ত ফোন হলে আমাদের উপকার। হ্যালো,
না না, ডেট অফ বার্থের ফোন।
হ্যালো, নমস্কার।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ নমস্কার। দাদাকেও নমস্কার, আপনাকেও নমস্কার জানাই।
হ্যাঁ,
মেয়ের জন্ম তারিখ হলো আট দুই সাতানব্বই।
আট দুই সাতানব্বই,
স্থান, হ্যাঁ, স্থান হলো কটক।
আট দুই সাতানব্বই টাইম
তাই তিনটে সাতান্ন।
দুপুরবেলা,
না, রাত্রির।
কোথায় হয়েছে?
কটক,
কটক।
হ্যাঁ, কটক।
ওড়িশা। শনিবার ছিল তো?
হ্যাঁ, শনিবার ছিল।
আচ্ছা, মকর রাশি ধনু লগ্নে, জানা আছে?
মকর রাশি জানা, ধনু লগ্নটা যা জানা নেই।
ধনিষ্ঠা নক্ষত্র, প্রতিপদ শুক্লপক্ষে জন্ম, দেবাড়িগণ।
ঠিক আছে।
আচ্ছা, বকরি হচ্ছে মঙ্গল, আচ্ছা বকরি হচ্ছে রাহু, ঠিক আছে,
এখন আপনি কোথা থেকে কথা বলছেন? কলকাতা?
না, বারাসাত থেকে।
আচ্ছা,
বারাসাত থেকে। আচ্ছা দেখুন, রবি বুধ শুক্র বৃহস্পতি চন্দ্র সমস্ত গ্রহ একত্রে লগ্নে সেকেন্ড হাউসে গিয়ে বসে রয়েছে। আচ্ছা, বৃহস্পতি ভালো ফল, বুধ ভালো ফল, শুক্র মিশ্র, চন্দ্র ভালো না, আচ্ছা রবিও ভালো নেই, এক্ষেত্রে একটু ডিস্টার্ব। সেকেন্ড থার্ড হাউসে কিছু নেই, ফোর্থ হাউসে Shani, okay, fifth six seven eight nine বাদ গেল, টেন থেকে মঙ্গল ইলেভেন কিছু নেই, টুয়েলভ। আচ্ছা আচ্ছা দেখুন, প্রথম কথা বলি কি জানতে চাইছেন, কিন্তু তার আগে বলি শারীরিক শারীরিক ব্যাপারটা নিয়েও একটু সতর্ক থাকতে হবে, কারণ তা নাহলে পরে কিন্তু মাঝে মধ্যেই বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হবে।
আমিও কেরিয়ার সম
আচ্ছা, এটা গেল একটা কেরিয়ারের ব্যাপার থেকে। দেখুন, বৃহস্পতি চন্দ্র একত্রে আছে, বৃহস্পতি চন্দ্র একত্রে থাকলে আমরা জানি গজকেশরী যোগ, সেই জাতক বা জাতিকার জীবনে উন্নতি হবে না এটা কখনোই নয়, কিন্তু তার সাথে সাথে বলে দিচ্ছে রবি শুক্র একসাথে রয়েছে। কার ঘরে বসে রয়েছে সবকটা গ্রহ? শনির ঘরে বসে রয়েছে। শনি মানে আমরা জানি খানিকটা ডিলে, যদি কোথাও ডিস্টার্ব হয়ে যায়, এবং চন্দ্র শনির কম্বিনেশনে খানিকটা ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন এই জিনিসগুলো আসা, এবং রবি শুক্রের কম্বিনেশনে হচ্ছে হওয়া জিনিসগুলো ডিলে করে দেওয়া এবং পরিশ্রমের মাত্রা বাড়িয়ে দেওয়া।
হুম,
যেটুকুনি বললাম আশা করি বুঝতে পেরেছেন। এর মানে হচ্ছে যে জিনিসটা ওর লাইফে পাওয়া উচিত, যে যে জিনিসগুলো খুব ইজিলি পেতে পারে, সেগুলোর জন্য একটু সময়ের অপেক্ষা করতে হবে।
হ্যাঁ
কেমন? খুব ইজিলি সমস্ত কিছু লাইফে খুব তাড়াতাড়ি যেটা
হ্যাঁ
আসবে না।
ভাবছে সেটা সঙ্গে সঙ্গে হয়ে যাবে, এটা কখনোই হয়নি তেরো বছর বয়সের পর থেকে। এখনও আপনি হুট করে যদি ভাবেন যে হয়ে যাবে, তা নয়, কিন্তু জীবনে উন্নতি নেই বা উন্নতি হবে না এরকম যদি কেউ বলে থাকে তাহলে ভুল বলেছেন, এরকম কোনো ব্যাপার নেই। কেমন?
হ্যাঁ, কিন্তু ও একটুখানি যদি মানে কোনো কিছু ওর কি বলবো যে ওর এই বিএডটা কমপ্লিট, মাস্টারে ভালো ডিগ্রিতে পাশ করলো, বিএড কমপ্লিট এবছর হবে, বিএডটা করতে করতে পিএইচডিতে চান্স পেলো, কিন্তু এটা যেহেতু মাইগ্রেশন জমা দেওয়া এতে ভর্তি হতে পারলো না।
এবার বলুন।
কিন্তু ওকে সেই জন্য একটা নিজের মধ্যে একটা ইয়ে চলে আসছে যে আমার কিছু।
আমি কি বললাম একটুখানি যেটা ডিলে স্টার্টিংয়ে কার ঘরে কে বসে আছে আমি তা সেটাও আপনাকে এইটুকুনি টাইমের মধ্যে বলে দিয়েছি।
হ্যাঁ, ওই তো এই যে বাধাটা হচ্ছে। হ্যাঁ,
তো এই ডিলেটা ওর লাইফের পার্ট একটা। তেরো বছর বয়সের পর থেকে ও কোথাও কোনো সমস্যা পায়নি এরকমটা হয়নি। যে জিনিসগুলো খুব ইজিলি ওর লাইফে হয়ে যাওয়া উচিত ছিল বা ওর এক্সপেকটেশন অনুযায়ী ও যেরকম রেজাল্ট করা উচিত ছিল সেই জায়গাটা থেকে কোথাও না কোথাও একটু দূরত্ব থাকতোই।
তো এখন ব্যাপারটা হচ্ছে যে এম এ পাশ করেছে, বিএড পড়তে যাচ্ছে, তো কি সাজেশন, এটাই তো
হ্যাঁ, বিএড কমপ্লিট হয়ে যাবে এবছর।
না না, পিএইচডি পিএইচডি যদি করার ইচ্ছে থাকে করুক না, অসুবিধা কী আছে,
হ্যাঁ, যে কোনো কিছু
করতে বলছেন উনি,
সময় তো আছে। এবং আগামী দিন ওর কী বলবো জীবনে উন্নতির পার্ট যেটা আমি বললাম সেটা আছে। আর একটু শারীরিক ব্যাপারটাতে একটু সতর্ক থাকতে বলবেন, তাহলেই যথেষ্ট।
শারীরিক বলতে মানে কোনো কিছু কি মেজর কিছু বা কিছু সেরকম বলছেন?
এখনও যদি ফেস না করে থাকেন আগামী দিন যেন অনেক লেটে আসে আপনার জীবনে জিনিসটা বা না আসে এটাই কাম্য, কিন্তু কিছু না কিছু প্রবলেম শারীরিক আসতে পারে, কেমন?
আচ্ছা
হ্যাঁ
ঠিক আছে?
আচ্ছা, এর জন্য আর কি করলে ভালো হবে আপনি সেটা যদি বলেন তো ভালো হয়।
একদম বাচ্চা মেয়ে, ওকে এই মুহূর্তে কিচ্ছু করতে হবে না, ওকে বলুন, না না একদমই ছোটো, তো ওকে বলুন যে ভগবানের নাম করতে আর ওকে এগিয়ে যেতে, বাকি কিচ্ছু করতে হবে না, যেমন চলছে সেরকম চলুক না।
ওমা, বাচ্চা কোথায়?
কালসর্পদোষ থাকলে পরে আমি সবসময় একটা কথা বলি না, জীবনে উত্থান পতনের পরিমাণটা একটু বেশি, সেটা ওর লাইফে আছে। সে এখন পড়াশোনার লাইফটা কমপ্লিট করুক আস্তে আস্তে, এবং যদি কখনো মনে হয় যে এই জায়গাগুলো থেকে বেরোনো দরকার, আমি সবসময় বলি বীজযোগ লাইফে জটিলতা সৃষ্টি করে, হোঁচট খাওয়ার পরিমাণ বাড়িয়ে দেয়, তো সেই জিনিসগুলোই আগামী দিন ও হয়তো ফেস করবে। তো যখন প্রবলেম পাবে তখন নইলে পরে সেই জায়গা থেকে বেরোনোর চেষ্টা করবেন, কেমন?
চমৎকার,
প্রবলেমে মানে প্রবলেম বলতে এই এইগুলো। আর বিয়ে হয়েছে দু বছর হলো বিয়ে দিয়েছি।
হ্যাঁ ভালো, ঠিক আছে, ভালো করেছেন, কোনো কোনো ভুল নেই।
সে হোক না, সে ভালো তো।
জটক বিচার করে দিলে আশা, হ্যাঁ একটাও কিছু বলিনি তো।
বিয়ে নিয়ে তো উনি একটি কথাও বলেননি এখনো,
যদি বৈবাহিক জীবনে জটক বিচার করে পা রাখে,
তাহলে তো উনি বলতেন যে বিয়ের জায়গা, উনি বললেন শরীরের জায়গাটা নজর দিতে, উনি তো বিয়ের জায়গায় নজর দিতে বলেননি।
একদম
ঠিক আছে, ওকে।
একদম,
তো আমাদের এই ফোনটা খুব ভালো ছিল, ডেফিনেটলি হাইলি কোয়ালিফাইড একটি মেয়ে, এবং আপনারা খেয়াল করলেন যে দেবাচার্য কখনো একটা খারাপ ভাবে বললেন না, বললেন যে ওর চলার পথটা চমৎকার, কিন্তু গর্ত আছে, মানে আলটিমেটলি ডেস্টিনেশনে পৌঁছাবে কিন্তু সংকট আসবে, যেমন এই পিএইচডি করার জায়গাটার একটা কনফিউশন তৈরি হয়েছে।
হুম হুম
তাছাড়া একটা খারাপ কথা তো বললেন না, এবং উনি খুব খুশি হলেন যে কোয়ালিফাইড, এবং উনি জোর দিলেন না না চাকরিতে যেতে বললেন না না সরকারি চাকরি, একটা কথাও বলেননি। উনি কি বললেন? পিএইচডিটা করতে বললেন। ভারী সুন্দর জিনিস। আচ্ছা, এবারে আমাদের পিএইচডিটা আমরা করি, সেটা হচ্ছে যে আমাদের আপনি যতই আমাকে মানে ঠান্ডা রাখার চেষ্টা করুন, এটা তো একটা আতঙ্কের ব্যাপার না, আমার কথা বলছি না, দর্শকের কথা, এই ফেসটা খারাপ, অশুভ শক্তি, আত্মারা চলে আসেন এই সময়টা। সারা বছর তাদের দেখা না পেলেও এই পনেরোটা দিন আত্মারা ঘুরে বেড়াচ্ছে। এবার আমার কিছু ক্ষতি হলো, খারাপ হলো, লোকে বলে খুব সতর্কতার সঙ্গে থাকতে। হ্যাঁ, এবং দেখুন অদ্ভুত ব্যাপার যে এই ডাইমেনশনে একটা আমরা চিরকাল দেখেছি যে অনেকেরই চলে যান এই ঠান্ডাটা পড়ার আগে, অথচ খুব ঠান্ডা পড়লে চলে যাওয়ার কথা, যে শীত পড়েছে আর হার্ট অ্যাটাক হয়েছে, মোটেই না, তার আগে হয়ে যায়। এই এই দেখবেন যে প্রচুর মানুষের মৃত্যু হয় এই এই ফেজটাতে। তো সুতরাং সেটার থেকে নিস্তার শুধু কি ঈশ্বর বাণী?
না, ঈশ্বর বাণী তো আমি একদম না, আমি ঈশ্বর বাণী হচ্ছে আলাদা জিনিস। বাণীটা অনেক সময় যখন মানে নিজে নিজে পারি না তখন মনে হয় বাণীটা কাজে লাগে, কিন্তু বাণী তো অ্যাটলিস্ট চব্বিশ ঘন্টার বেশি কাজে থাকে না, বাণী আবার কোথাও না কোথাও ডাইভার্ট হয়ে যায়, তো নিজের জায়গায় নিজে লোকে ফিরে যায়। মানে আলটিমেটলি মোটিভেশন বা বাণীর কথা যেটাই হোক না কেন সেগুলো বেশি বেশি কোনো মানুষের মাথায় থাকে না। মেন ব্যাপার হচ্ছে অন্তরাত্মা থেকে অ্যাটলিস্ট প্রভুকে জানানো, যেটা হবে সেটা হোক, আমার তাতে কোনো আপত্তি নেই, তুমি শুধু আমার হাত ছেড়ো না, এইটুকুনি কথা আমি প্রতিদিন বলি ভগবানকে বলার জন্য। তো এই সময়টাতে যে শুধুমাত্র এইরকম সমস্যা আসতে পারে, যদি সমস্যা আসে অবশ্যই ঈশ্বরের নামটা সবার আগে। দ্বিতীয় কথা হচ্ছে দেখুন, এইগুলো না অনেক আগে থেকে আপনার জন্মছকে ইঙ্গিত দেওয়া আছে এই টাইমের মধ্যে এই জিনিসগুলি প্রাপ্তি হতে পারে। তো জন্মছক যখন দেখবেন, নবতারা চক্র যখন দেখবেন, দেখবেন কোন নক্ষত্র এই মুহূর্তে আপনার নিধনে বসে রয়েছে। তার মানে নিধনে বসে থাকা মানে আপনার ফ্যামিলিতে অবশ্যই কারোর না কারোর কিছু না কিছু নেগেটিভ বার্তা আসছে। জেনারেলি এটা নিয়ে আমি একদম আলোচনা করিই না, কোনো কাস্টমারের সাথেও করি না, কোনো ক্লায়েন্টের সাথেও করি না, বা আমি TV তে বসেও নিধন বা মৃত্যু সম্বন্ধে কখনো, হ্যাঁ হ্যাঁ তো তো এটা হচ্ছে পার্ট।
না, তা বলছি না, আমি বলছি যে একটা একটা লজিক স্ট্যান্ড করার।
সেখানে দেখলে পরে সেইখানে দিন অনুযায়ী যদি আপনি খুঁজতে খুঁজতে যান তাহলে আপনি দেখতে পাবেন পারফেক্ট ডেট ওয়াইজ কোন তারিখ থেকে কোন তারিখের মধ্যে প্রবলেমটা আসতে পারে। এত বড় কথাটা আমি এখানে বসে বললাম, এবং এটা হচ্ছে ভবিতব্য, এটাই হচ্ছে সত্য। তো জন্মছকের মধ্যে সমস্ত কিছু দেওয়া থাকে। বহু মানুষ আছেন যারা এইসব প্রেডিকশন করতে পারেন, তারা চাইলেও অনেক সময় আপনাকে বলতে চান না, কারণ আমরা না খুব ছোটোখাটো ব্যাপারে খুব তাড়াতাড়ি টেনশন নিয়ে নিই, এবং এই টেনশন নেওয়ার ফলটা আরও বেশি খারাপ হয়ে যায়।
আরো খারাপ হয়।
তার জন্য অনেকেই, অনেক জ্যোতিষী আছেন যারা জানেন বা বিচার করতে পারেন, হ্যাঁ, তারা তারা হয়তো সবসময় মুখ খোলেন না আপনার সামনে।
কিন্তু এখানে আরেকটা কথাও ঠিক, দেবীপক্ষের আগমন, দেবীপক্ষ শুরু হচ্ছে মানে এবার দুর্গা ফর্মে এলেন।
হুম
বাকি দেবতাদের কম্ম ছিল না যে মহিষাসুরকে বধ করে, মানে অসুরকে বধ করে, ঠিক তো?
একদম।
তার মানে একেবারে মহালয়ার আগের দিন অবধি দাপট কি অসুরদের, সারা পৃথিবী জুড়ে তাদের দাপটের তাণ্ডবে অস্থির যেমন মানুষ তেমন দেবতারা।
হুম, একদম।
দেবতারা হাত তুলে দিয়েছেন, সারেন্ডার করে দিয়েছেন যে আমাদের হচ্ছে না।
হুম,
তার মানে এটা তো বাস্তব যে হিস্ট্রি রিপিটস, প্রত্যেক বছর এইভাবেই চলবে পৃথিবীটা, এইভাবেই আসবে যে ডিসেম্বর আসলে শীত আসবে, মে মাস হলে গরম আসবে। তো এরকমই এটা হচ্ছে গিয়ে কথা যে এই ফেজটা, এই সময়টা দাপট কি এই অসুরদের, এবং দাপটে অস্থির করে দিয়েছে এবং দেবতারা বলছে আমাদের কম্ম না। সুতরাং দেবী দুর্গার দশটা হাত এলো, তার হাতে অস্ত্র এলো, এবং গিয়ে দশমীর দিন তিনি অসুরকে শেষ করলেন। এবং যে কটা দিন মহাযুদ্ধ চলল, আমরাও কিন্তু সেখানে অঞ্জলি দিয়ে দেবীকে বলছি, হ্যাঁ মা, আমাদেরও ওই শক্তিটা দাও যেভাবে তুমি লড়াইটা করছো।
অসুরকে মহিষাসুরকে বধ করেছে।
তখন লড়াই চলছে, কিন্তু লড়াই চলছে, হ্যাঁ লড়াই চলছে, লড়াই চলছে, মানে ষষ্ঠীর দিন লড়াই চলছে, সপ্তমীর দিন লড়াই চলছে, অষ্টমীর দিন লড়াই চলছে, নবমীর দিন লড়াই চলছে।
হুম
এইবার দেবী দুর্গা ফিনিশ করে দিলেন, তাই তো?
হুম, একদম
তো এই যে লড়াইটা শুরু, সেটা হচ্ছে মহালয়া থেকে শুরু হলো। দেবী দুর্গা ফর্মে এলেন, দশটা হাত নিয়ে, নানান অস্ত্র নিয়ে, হ্যাঁ, আর দাপট তখন ওষুধদের চলছে।
একদম। হুম হুম,
তাহলে তো অশুভ সময় তো মশাই বটেই।
না, অশুভ সময় তো বটেই, কারণ মহিষাসুর কি নিজে জানতেন না সে সময় তিনি বধ হবেন এবং কার হাতে বধ হবেন সেটাও ওনার জানাই ছিল সমস্ত কিছু। সবথেকে বড় কথা হচ্ছে যিনি পুরো ব্যাপারটা দেখছেন, নাড়াচ্ছেন, বা যিনি দেবী দুর্গা অবধি পৌঁছে গেলেন, তার আগের অমাবস্যাটাতে আমি বলেছিলাম যে মা কালী কীভাবে শুম্ভ নিশুম্ভকে দুজন অসুরকে হত্যা করেছেন।
হ্যাঁ হ্যাঁ
তারপরের অমাবস্যাটা দিয়ে আপনি দেখুন খেয়াল করলে পরে মহিষাসুরের ব্যাপার চলে আসছে।
হ্যাঁ
তো পার্ট বাই পার্ট, তো এই যে মহিষাসুরকে বধ করছেন, তো এগুলো সমস্ত কিছুই আমাদের বিধি বা আমাদের যে একমাত্র যিনি আছেন সব কিছু হেসে সমস্ত কিছু সমাধান করেন শ্রীকৃষ্ণ। এবং ওনার এই ব্যাপারগুলো স্টেপ বাই স্টেপ সাজানো ছিল এবং উনি জানতেন এর পরবর্তী স্টেপটা কী হবে এবং এই খারাপ সময়টা কতটা খারাপ হবে, এই এক্সপিরিয়েন্সটাও স্বর্গরাজ্যে দরকার ছিল দেবতাদের কাছে।
হুম
তো এইটা এটা পৌঁছানোটাও তাদের কাছে দরকার ছিল। মানে দেবতা মানে সবসময় যে প্রবলেম ছাড়া থাকবে এটা তো কখনো হতে পারে না। তো তারও মানে বিধির বিধান অ্যাকচুয়ালি সেই জায়গাটা বোঝানোর জন্যই মাকে আলাদাভাবে বা দেবী শক্তিকে আলাদাভাবে এখানে প্রাধান্য দেওয়া হয়েছে স্পেশালি।
হুম
এবং একজন নারী কি করতে পারে, আমরা যদি পরপর দুটো অমাবস্যাতে দেখি, দেখুন প্রায় ইকুয়াল, কিন্তু প্রায় ইকুয়াল।
হুম হুম
কৌশিকী অমাবস্যাতে পার্বতী কালীর রূপ নিয়ে কী বলবো মানস সরোবরের জলে স্নান করে মহিষাসুরকে বধ করলেন কালী হিসেবে, মানে কৃষ্ণাকার রূপ নিয়ে, এবং দ্বিতীয়টাতে মা দশটা হাত নিয়ে এসে একজন লেডি, তো তার মধ্যে সেই শক্তি আসলো যে স্বর্গরাজ্যকে শান্তি লাভ করলেন।
হুম হুম
তো স্বর্গরাজ্য বারবার আক্রান্ত হয়েছে। তো আমরা মানুষ, তো আমাদের লাইফেও আমার মনে হয় এটা মাথায় রাখা দরকার, প্রবলেম একবার না বারবার আসবে, এবং যতবার আসবে আপনি হচ্ছেন খাঁটি কি বলবো সোনা, আপনাকে বারবার বারবার পুড়িয়ে পুড়িয়ে সেই জায়গাটাতে নিয়ে যাওয়ার কর্তব্য যে সেটা হচ্ছে ভগবানের।
হুম
আপনি যত প্রবলেমে পড়ুন, আপনি হাজার চেষ্টা করুন, করে দেখুন আপনি বেরোতে পারবেন কিনা। হাজার চেষ্টা করে আপনার ইচ্ছা মতো আপনি কখনো বেরোনো সম্ভব না, কারণ তার যখন ইচ্ছা হবে, যে টাইমটা আপনাকে সমস্যায় রাখার তার কাজ, ততটাই আপনাকে রেখেছে। আমরা না খুব অল্পতে ক্লান্তি এসে যায় আমাদের মধ্যে যে আমি আর কতদিন সহ্য করবো, বছরের পর বছর আমি একই জিনিস পাচ্ছি। ব্যাপারটা হচ্ছে আমি গতকাল বা পরশুদিনকে একটা কথা বলেছিলাম যে প্রথমে ব্রহ্মা আশীর্বাদ করলেন এক টাকা করে আমার ডেলি ইনকাম থাকবে, তারপরে যখন স্ত্রীর ইনকামটা আসলো সেটা আমি জানলাম না, তখন আমি ভগবানকে ভুলে গেলাম। তারপরে যখন পুত্রের ইনকামটা আসলো এক বছর পর থেকে, তখন আমার ওই তিরিশ টাকার ইনকাম যখন একাত্তর টাকা হয়ে গেল, তখন আমি ভগবানকে আস্তে আস্তে ভুলতে থাকলাম, ভয় পেতে থাকলাম যে কেন এটা। ঠিক তেমনি আমাদের লাইফে যখন প্রবলেম আসে না, আমরা হয়তো ভগবানকে একটু বেশিভাবেই ডাকার চেষ্টা করি, কিন্তু সেইভাবেও ডাকতে পারি না যেভাবে ডাকা উচিত। তো এগুলো প্রতিটা স্টেজ এবং স্টেপ বাই স্টেপ আমার মনে হয় আমি এর পরেও এই আলোচনাগুলোর মধ্যে অবশ্যই থাকবো আজকে।
না, নিশ্চয়ই থাকতেই হবে।
হ্যাঁ, কারণ আমার মনে হয় এগুলো এগুলো একটা পার্ট আমাদের লাইফের একটা লার্নিং টাইম, এবং যে যখন
আচ্ছা, তাহলে এখানে একটা ছোট্ট এক সেকেন্ডের প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আমরা অষ্টমীর দিন অঞ্জলি দিই, ম্যাক্সিমাম লোক, আমাদের তো অঞ্জলি প্রত্যেক দিন দেওয়া উচিত।
একদম আপনি প্রতিদিনই দিচ্ছেন, ভগবান আপনার কাছ থেকে নিয়ে নিচ্ছে, এটা আপনার অজ্ঞানে জ্ঞানে যা যেভাবেই হোক না কেন।
আচ্ছা,
তো এটা হচ্ছে মেন জিনিস। আপনারা আমরা হয়তো ভাবি যে আমরা স্পেশালি অষ্টমী বা স্পেশালি আমরা কালী পুজো দীপান্বিতার অমাবস্যাতে দিচ্ছি, একদম না। প্রভুর ইচ্ছে যখন যখন হবে না, প্রভু আপনি আপনাকে দিয়ে করিয়ে নেবে।
আমাদের করিয়ে নেবে।
আপনি হাজার চেষ্টা করলেও, আজকে এই কথাগুলো যারা যারা মনে করেন লাইফে আমি সমস্ত কিছু করেছি, পড়াশোনা আমি করেছি, চাকরি আমি পেয়েছি, আজকে আমি এই পদ পেয়েছি, সাময়িক, সমস্ত কিছু সাময়িক, মানে এগুলো হচ্ছে কী বলবো পার্থিব একটা আনন্দ, বাকি কিচ্ছু না। যেদিনকে আপনার ঠিক দরকার হবে না, সঙ্গে সঙ্গে ক্যাপচার করা শুরু হয়ে যাবে আপনাকে। এবং যে মানুষটা কোনোদিন ভগবানের নাম মুখে করেনি, সে সারা দিন প্রভুর নাম করবে।
চমৎকার কিন্তু আজকের অনুষ্ঠানটা বিবরণ উনি দিলেন এবং আমার যে প্রশ্নগুলো ছিল সেগুলো আমার কাছে পরিষ্কার হলো। সুতরাং সোম থেকে শনি ঠিক সকাল সাড়ে দশটায় আমরা আরও নতুন নতুন তথ্য, আর এখন দুর্গাপুজো এসে গেছে, ফলে আমাদের প্রশ্ন থাকবেই এবং দেবীপক্ষ চলবে। এখন দেবীপক্ষ আসা অবধি আমাদের কিন্তু এই লড়াইটা চলবে এবং আমাদের অসুরের অত্যাচার সহ্য করতে হবে। তার হাত থেকে দেখি না যে কিভাবে আমাদের দেবাচার্য অন্তত আচার্য হিসেবে দেবতার কাছে নিয়ে যেতে পারেন। শেষ করছি, নমস্কার।
নমস্কার।